হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিজয় মেলা উপলক্ষে শিক্ষা প্রাঙ্গণে ছিল বিজয়ের মেলা, তাই বাচ্চাদেরকে নিয়ে চলে গিয়েছিলাম বিজয়ের মেলাতে শিক্ষা প্রতিষ্ঠানে। সেখানে গিয়ে দেখি ছোট বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা আছে, নাগরদোলা, নৌকা, বিভিন্ন স্টল রয়েছে। সবই আমরা ঘুরে ঘুরে দেখব। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। আর এই তো আমিও নিজেও নাগরদোলা দেখে একদিনের জন্য মা মেয়ে মিলে নাগরদোলায় চড়ছিলাম, ভীষণ ভালো লাগছিল। সত্যি শিক্ষা প্রতিষ্ঠানের এ ধরনের আয়োজনগুলো ভীষণ ভালো লাগে। বাচ্চাদের এখন স্কুল বন্ধ, যদিও তারা যে যার যার মতো ঘুরছে, কিন্তু ফ্রেন্ডদের সাথে কিন্তু দেখা হচ্ছে না। এই বিজয়ের মেলা উপলক্ষে তাদের ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, অনেক মজা করছে তারা, সব বন্ধুরা মিলে নৌকায় ঘুরছে। আর এই যে এখানে সিস্টারের স্টলে আমরা চলে আসলাম। সিস্টার মেরি ইম্মাকুলেট RNDM, তিনি হলেন সহকারী প্রধান শিক্ষিকা, কিন্তু তার ব্যবহার এত অমায়িক, তিনি তার ছোট্ট সোনামণি স্টুডেন্টকে চা খাইয়ে দিচ্ছে, মুড়ি খাইয়ে দিচ্ছে। তিনি এত যত্নবান, এত ভালো, বলে শেষ করা যাবে না। সত্যি কৃতজ্ঞ আমাদের সিস্টারদের প্রতি। আর এই তো আমরা বিভিন্ন স্টলে যাচ্ছিলাম, এখানে এসে আমার একটা প্রিয় ভাবির সাথে দেখা হয়ে গেল। তাই এখানে আমরা লটারি ধরছিলাম, লটারিতে কার কি আসবে। আমার বেজ এসেছে আর ভাবির এসেছিল কানের দুল। তো ভাবির সাথে ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। আমরা সবাই মিলে খাচ্ছিলাম স্টলে স্টলে গিয়ে যে খাবারটা মন চাচ্ছিল। আসলে মানুষের কথায় বলে না, যে থাকার যে সে থাকবে, যে ভালোবাসার সে বাসবে, সত্যিই তাই। এই ভাবিটার সাথে আমার 10-12 বছর আগের সম্পর্ক, কিন্তু আমরা সে আগের মতোই আছি। আমাদের যখনই দেখা হয় আমরা ঠিক আগের মতোই হয়ে যাই। আর এই বিকেলটা ভাবি, আমি, আমার মেয়ে এবং ভাগ্নি মিলে ভীষণ ভালো একটা সময় কাটিয়েছি। আর এই তো ভিডিওর মাধ্যমে সেই স্মৃতিটা থাকবে সব সময়, আর সাথে আপনাদেরকেও দেখানো ছিল যেখানে কি কি ছিল। যদিও আমি একদম বিকেলে গিয়েছিলাম, প্রায় অনেকখানি শেষের দিকে। আর এই তো আমরা খুব মজা করে সবাই খাচ্ছিলাম। অনেকের এখানে পেজ আছে, অনেকের দোকান আছে, তারাও এখানে স্টল নিয়েছে এবং সব বেশিরভাগ স্কুলের স্টুডেন্টরা। আর এটা ছিল ভূতের ঘর, এখানে ভূতের বাড়িতে তাদেরকে ভয় দেখানো হবে, ভূত অদ্ভুত আওয়াজ হবে, কে ভয় পায়। অনেকেই ভয় পেয়েছে, ছোট ছোট বাচ্চারা। আর এই তো আমরা আবারও অন্য আরেকটা সাইডে চলে আসলাম। এখানে ছিল কাপড়, বেগ, বিভিন্ন ধরনের জিনিস।
শাল ছিল, অনেক ধরনের জিনিস ছিল। আমি আর ভাবি মিলে ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও করছিলাম, দাম জিজ্ঞেস করছিলাম। এই জিনিসগুলো সত্যি অনেক ভালো লাগে। আর এখানে এত এত আসলে এইসব মেলাতে গেলে বোঝা যায় মানুষ কতটা ক্রিয়েটিভিটি। অনেকে নিজের হাতে বানিয়ে অনেক কিছু এনেছে। ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে পড়ছে তারাও কিন্তু তাদের হাতে বানানো অনেক জিনিস এখানে নিয়ে এসেছে। আর এই যে এখানে আমাদের শ্রদ্ধেয় টিচার পলিন টিচার, তার হাতে চটপটি খেলাম, ভীষণ মজার। আর এই তো আমার ছোট্ট আরিয়ামণি সিস্টার ফাদারের সাথে গিয়ে চুপ করে চেয়ারে বসে পড়লো। সেও কনসার্ট দেখছে, গান হচ্ছে, সে গান শুনছে, সেখানে বসে বসে দেখবে। যাই হোক, তারপর সেখান থেকে আমরা চলে আসলাম। যারা যারা টিকিট কেটে এসেছে সবার জন্য ছিল লটারি। লটারি তো 5টা লটারির ছিল, ভীষণ মজার ছিল। টিচার অনেক মজা করে লটারি ধরেছে। আর এই তো আমরা ঘুরছি ফিরছি, খাচ্ছি, দেখছি, ছবি তুলছি। আর এই তো আমার প্রিয় ভাবির সাথে ছবি ক্যাপচার হয়ে গেল। ভালো থেকো ভাবি, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।